A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে W B S S C Group D, W B P, K P ইত্যাদি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে সম্পর্কে ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আজকের প্রথম কোশ্চেন, ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমরা জানি হিমালয় পর্বতের বেশিরভাগ অংশ নেপালে অবস্থান করেছে আর কিছু অংশ ভারতে অবস্থান করেছে। আর এই ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অপশন বি হচ্ছে আনসার। আর এই কাঞ্চনজঙ্ঘা ভারতবর্ষের সিকিম রাজ্যে অবস্থান করেছে আর এইটি হচ্ছে পৃথিবীর তৃতীয় উচ্চতম সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী কোশ্চেন, গাঙ্গেয় সমভূমিতে যে ছোট ছোট বালির ঢিপি দেখা যায় তা কি নামে পরিচিত? চারটা অপশন রয়েছে, এর মধ্যে কোনটি হবে? অপশন সি হচ্ছে আনসার, ভুর। গাঙ্গেয় সমভূমিতে যে ছোট ছোট বালির ঢিপি দেখা যায় সেই ঢিপিগুলো ভুর নামে পরিচিত। তিন নম্বর কোশ্চেন, ভারতের সবথেকে বেশি পতিত জমি বা পড়ে থাকা জমি রয়েছে কোন রাজ্যে? অপশন সি হচ্ছে আনসার, রাজস্থান রাজ্যে। রাজস্থান রাজ্য হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম রাজ্য আর এই রাজ্যে অবস্থান করেছে থর মরুভূমি। আর থর মরুভূমির বেশিরভাগ অংশই চাষের অনুপযোগী বা পড়ে থাকা জমি। এই কারণেই রাজস্থানে ভারতবর্ষের সব থেকে বেশি পরিমাণ পতিত জমি লক্ষ্য করা যায়। পরবর্তী কোশ্চেন, ভারতের পশ্চিম উপকূলে কোন ধরনের মৃত্তিকা লক্ষ্য করা যায়? অপশন দেওয়া রয়েছে লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট, পাললিক, কৃষ্ণ মৃত্তিকা। অপশন বি হচ্ছে আনসার, ল্যাটেরাইট মৃত্তিকা লক্ষ্য করা যায়। আমরা জানি ভারতের পশ্চিম উপকূল আরব সাগরের তীরে অবস্থান করেছে এবং এই পশ্চিম উপকূল বরাবর অবস্থান করেছে পশ্চিমঘাট পর্বতমালা। আর এই পশ্চিমঘাট পর্বতমালায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাধা পেয়ে প্রচুর বৃষ্টিপাত হয়। আর এই প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য ভারতবর্ষের পশ্চিম উপকূলে এই ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়েছে।
ভারতের প্রথম কত সালে জনগণনা শুরু হয়েছিল? অপশান এ হচ্ছে আনসার, উনিশশো বাহাত্তর সালে জনগণনা শুরু হয়, কিন্তু সেই জনগণনা অসম্পূর্ণ থেকে গেছিল এবং সম্পূর্ণরূপে জনগণনা হয়েছিল আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। তাহলে এইখানে আনসার হবে অপশান এ, আঠারোশো বাহাত্তর সালেই ভারতবর্ষে প্রথম জনগণনা শুরু হয়। মানব জাতির পালক বলা হয় কোন মহাদেশকে? পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে, আর এই সাতটি মহাদেশের মধ্যে একটি মহাদেশ অর্থাৎ আন্টার্কটিকা মহাদেশে কোনো মানুষের বসতি নেই, ছটি মহাদেশে মানুষ বসবাস করে। আর এই ছটি মহাদেশের মধ্যে কোনটিকে মানব জাতির পালক বলা হয়? অপশান বি, আফ্রিকা মহাদেশকে মানব জাতির পালক বলা হয়, কারণ আফ্রিকা মহাদেশ থেকেই প্রথম মানুষের উৎপত্তি হয়েছে। সিন্ধু সভ্যতার একটি উল্লেখযোগ্য শহর লোথাল কোন নদীর তীরে অবস্থান করেছে? অপশান বি, লোথাল ভোগাবর নদীর তীরে অবস্থান করেছে। চার নম্বর কোশ্চেন, হিস্টোরিকা গ্রন্থ কে রচনা করেন? হিস্টোরিকা নামক গ্রন্থটি কে রচনা করেন? অপশান বি, হেরোডোটাস রচনা করেছেন। পরবর্তী কোশ্চেন, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্ম নন্দ। অপশান বি হচ্ছে আনসার। দানসাগর ও অদ্ভুত সাগর এই গ্রন্থ দুটি রচনা করেছেন কে? চারটে অপশন রয়েছে, এর মধ্যে কে হবে? Option A answer Ballal Sen Dansagar এবং অদ্ভুত সাগর গ্রন্থ দুটি রচনা করেছেন। পরবর্তী কোশ্চেন, ভারতের রাষ্ট্রীয় বাক্য সত্যমেব জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? অপশন বি হচ্ছে আনসার, মুন্ডক উপনিষদ থেকে এই বাক্যটি নেওয়া হয়েছে, অর্থাৎ সত্যমেব জয়তে বাক্যটি নেওয়া হয়েছে।
ভারতের রাষ্ট্রীয় গীত কত সময়ে গাওয়া হয়? অর্থাৎ ভারতের যে রাষ্ট্রীয় গীত রয়েছে সেটা গাইতে কত সময় নেওয়া হয়? অপশান বি হচ্ছে আনসার, পঁয়ষট্টি সেকেন্ড সময়ের মধ্যে আমাদের যে রাষ্ট্রীয় গীত রয়েছে সেটাকে গাওয়া হয়ে থাকে। তেরো নম্বর কোশ্চেন, শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার বানানো হয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে? বিরাশি, পঁচাশি, সাতাশি, ছিয়াশি। অপশান ডি হচ্ছে আনসার, ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারে পরিণত করা হয়। আর সেই শিক্ষার অধিকারকে মৌলিক অধিকারে পরিণত করে একুশের এ ধারাতে রাখা হয়েছে। তাহলে বর্তমানে মৌলিক অধিকার হিসাবে শিক্ষার অধিকার কত নম্বর ধারাতে রাখা হয়েছে? একুশের এ ধারাতে সেটাকে রাখা হয়েছে। পরে কোশ্চেন, পঁয়ত্রিশের এ ধারা কোন রাজ্যের বা রাজ্য সম্পর্কিত? চারটে রাজ্যের নাম দিয়ে রয়েছে, এর মধ্যে পঁয়ত্রিশের এ ধারা কোন রাজ্যটির সঙ্গে সম্পর্কিত? অপশান সি, জম্মু কাশ্মীরের সঙ্গে এটি সম্পর্কিত। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের কোন ব্যক্তি দুইবার রাষ্ট্রপতি পদ সামলেছেন? অপশান এ হচ্ছে আনসার, ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের দুইবার রাষ্ট্রপতি পদ সামলেছেন। পরে কোশ্চেন, সেল থিওরির জনক কে? অর্থাৎ সেল থিওরি প্রথম কে দিয়েছিলেন? সেল থিওরির জনক হচ্ছে অপশান সি, স্লাইডেন এবং সোয়ান। এই দুইজন ব্যক্তির মতে জীবদেহ অসংখ্য কোষের সমষ্টি বা অসংখ্য কোষ দ্বারা গঠিত, আর এই কোষগুলো একত্রীভূত হয়ে তৈরি হয় কলা বা টিস্যু, আর কলা বা টিস্যু একত্রীভূত হয়ে তৈরি হয় অঙ্গ, আবার কতগুলো অঙ্গের সমষ্টি হচ্ছে আমাদের শরীর। আর এই থিওরিটা কে দিয়েছিল? স্লাইডেন এবং সোয়ান, যাকে সেল থিওরি হিসাবে পরিগণিত করা হয়। পরবর্তী কোশ্চেন, প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? অপশান সি, রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, কারণ রাইবোজোমে প্রোটিন উৎপাদিত হয়ে থাকে এবং সঞ্চিত থাকে।
পরে কোশ্চেন, পাকা ফল হলুদ বর্ণের হয় কোন রঞ্জকের প্রভাবে? আমরা জানি ফল পেকে গেলে তার বর্ণ হলুদ বর্ণের হয়ে যায়, তাহলে সেটা কেন হয় বা কোন রঞ্জকের প্রভাবে হয়? অপশান এ, জ্যান্থোফিল নামক রঞ্জক থাকার জন্য ফল পেকে গেলে তার বর্ণ হলুদ হয়। কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? কোষের মাঝে যে গোলাকার অংশটা থাকে তাকে নিউক্লিয়াস বলা হয়, আর নিউক্লিয়াস হচ্ছে কোষের মস্তিষ্ক হিসাবে কাজ করে, অর্থাৎ কোষের যত অঙ্গাণু আছে সমস্ত অঙ্গাণুগুলোকে পরিচালনা করে এই নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াস আবিষ্কার করেন অপশান বি, রবার্ট ব্রাউন। মেরুদণ্ডে কত জোড়া স্পাইনাল নার্ভ থাকে? আমাদের পিছনে যে মেরুদণ্ড রয়েছে সেই মেরুদণ্ডের মধ্যে কত জোড়া স্পাইনাল নার্ভ বর্তমান রয়েছে? অপশান বি, তেত্রিশ জোড়া স্পাইনাল কর্ড বা নার্ভ বর্তমান থাকে। একুশ নম্বর কোশ্চেন, অর্থনীতির জনক কাকে বলা হয়? অপশান এ, অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। পরে কোশ্চেন, প্রাথমিক ক্ষেত্রে যারা কাজ করে তাদের কি বলা হয় বা তাদের কোন কালারের ওয়ার্কার বলা হয়? অপশান সি হচ্ছে আনসার, তাদেরকে রেড কালার ওয়ার্কার বলা হয়ে থাকে। তাহলে প্রাথমিক ক্ষেত্র বলতে কাকে বোঝানো হয়েছে? যে ক্ষেত্রগুলো প্রকৃতির সঙ্গে সরাসরি সম্পর্কিত, যেমন কৃষিকার্য করা, মৎস্য চাষ করা, ফলমূল সংগ্রহ করা, পশুপালন করা, এগুলোকে বলা হয় প্রাথমিক ক্ষেত্র। আর এই ক্ষেত্রে যারা কাজ করে তাদেরকে রেড কালার ওয়ার্কার বলা হয়। পরে কোশ্চেন, ছদ্ম বেকারত্ব কোন ক্ষেত্রে দেখা যায়? অপশান এ, কৃষিক্ষেত্রে সব থেকে বেশি ছদ্ম বেকারত্ব দেখা যায়। তাহলে ছদ্ম বেকারত্ব বিষয়টা কি? কোনো একটি কাজে যতজন শ্রমিক দরকার তার থেকে বেশি পরিমাণ শ্রমিক যদি ওই কাজটি করে থাকে তাহলে অতিরিক্ত শ্রমিকটাই হচ্ছে ছদ্ম বেকারত্ব। তাহলে ছদ্ম বেকারত্ব সব থেকে বেশি দেখা যায় কৃষিক্ষেত্রে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে গৃহীত হয়? অপশান এ, উনিশশো একান্ন সালের পয়লা এপ্রিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল।
ভিলাই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল? তাহলে ভিলাই লৌহ ইস্পাত কেন্দ্র গড়ে উঠেছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। পরে কোশ্চেন, বস্তুর বেগের পরিবর্তনের হারকে বলে ড্যাশ। চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনটি হবে? অপশান এ ত্বরণ বলা হয়। কোনো বস্তুর গতিবেগ যদি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে বা ক্রমশ হ্রাস পেতে থাকে তাহলে সেটাই হচ্ছে ত্বরণ। অপশান এ হচ্ছে আনসার। পরে কোশ্চেন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, অপশান এ। পরে কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠে সর্বাধিক প্রাপ্ত মৌল কোনটি? অর্থাৎ ভূত্বকে সর্বাধিক কোন মৌল পাওয়া যায়? অপশান বি ও টু বা অক্সিজেন ভূত্বকে সব থেকে বেশি পাওয়া যায়, এবং দ্বিতীয়টি হচ্ছে সিলিকা। পরে কোশ্চেন, নিচের কোনটি অসত্য পদার্থ? চারটা অপশন রয়েছে, এর মধ্যে অসত্য পদার্থ কোনটি? অপশান এ বায়ু হচ্ছে একটি অসত্য পদার্থ হিসাবে পরিগণিত হয়। তিরিশ নম্বর বা শেষ কোশ্চেন, নিচের কোনটি চকচকে অধাতু? চারটা অপশন রয়েছে, এর মধ্যে কোনটি চকচকে অধাতু হিসাবে বিবেচিত হয়? অপশান সি গ্রাফাইট হচ্ছে একটি চকচকে অধাতু। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। আমাদের A To Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। তাই যারা এখন আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।